আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। নিশ্চয়ই বুঝতে পেরেছেন এবার আমি কোথায় চলে আসছি। একদম ঠিক ধরেছেন, এবার আমি চলে আসছি ডাইনোসর পার্কে। এই ডাইনোসর পার্কটি কিন্তু কেরানীগঞ্জে অবস্থিত। তো আমরা কিন্তু ঈদের 2 দিন পরে ওখানে গিয়েছিলাম। এটা কিন্তু মূলত আমার ঈদের ভিডিও। তো অনেক অসুস্থতা এবং ব্যস্ততার কারণে আমি এতদিন ভিডিওটা দিতে পারিনি। যাই হোক, আমি যেহেতু পুরান ঢাকায় ছিলাম, তো সেখান থেকে কেরানীগঞ্জ খুব একটি দূরত্বে না। আমি প্রথমে নয়াবাজার গিয়েছি, সেখান থেকে একটি সিএনজি করে ডিরেক্টলি চলে যাচ্ছি হচ্ছে কেরানীগঞ্জ ডাইনোসর পার্কে। তো এখান থেকে খুব সহজে আমার মানে পথটা অতিক্রম করলাম হাসতে খেলতে, এবং বাচ্চা সেখানে ঘুমিয়ে গিয়েছিল। যাই হোক, অনেক অনেক ভালোই ছিল, যেহেতু রাস্তাঘাট ফাঁকা ছিল, তো খুব সহজে পৌঁছে গেলাম। তো পৌঁছানোর প্রথমেই আমি এখানে টিকিট কাউন্টারে টিকিটের জন্য দাঁড়িয়েছিলাম। এখানে অনেক ভিড় ছিল, আমি পৌঁছাতে লেট করে ফেলেছি। আমি কিন্তু খুব সকালে বের হয়েছি, 8:30, 8টা 8:30 দিকে বের হয়েছি বাসা থেকে। তো যাই হোক, পৌঁছাতে আমার 9:30, 9:45 এরকম বেজে গেছে। তো যাই হোক, এখানে আমি টিকিটের জন্য অনেকক্ষণ ওয়েট করেছি, আমার ফ্যামিলি পুরোটা ছিল ওখানে। আমি ওয়েট করে তারপর হচ্ছে ভিতরে যাব। এখানে একটি কথা বলে রাখা ভালো, আমার বাচ্চাদের কিন্তু এটা একটা ট্রিট বলেন বা ঘুরতে যাওয়া বলেন বা গিফট বলেন, সেটা ছিল ওদের নানার তরফ থেকে। কারণ হচ্ছে ওদের স্কুলের এবং ঈদের সব একবারে গিফট মানে মিক্সড করা ছিল। তো সেই উপলক্ষে নানার তরফ থেকে আর কি ঘুরতে যাওয়া। তো ওরা বাচ্চারা বায়না করেছিল ডাইনোসর পার্কে যাবে, সেই জন্য আর কি। তো যাই হোক, এখানে আমরা প্রথমে ঢুকে গেলাম। এখানে ঢুকতে বিশাল ডাইনোসর, নাম জানি না, তার জন্য আমি এক্সট্রিমলি সরি। তো এখানে দেখতে বাচ্চারা খুব ব্যস্ত হয়ে গেছে। এখানে অনেক সুন্দর সুন্দর মানে প্রাকৃতিক যে ভিউটা ছিল আমার কাছে সেটা খুবই ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে। প্রথমে আমি তো খুব সকাল সকাল পৌঁছে গেছি। এই গাছটি মূলত কথা বলে, কিন্তু এটা তখন নড়ছিল না, হয়তো এটা চালু করা হয়নি তখন। তো যাই হোক, এখানে বাচ্চারা ঘুরে ঘুরে ডাইনোসর দেখছিলো আর খুব এক্সাইটেড হচ্ছিলো, মানে খুবই খুবই খুশি হয়ে গেছিলো আর এইগুলো দেখে। এত বড় বড় ডাইনোসর এবং ডাইনোসর থেকে আওয়াজ বেরোচ্ছে, হালকা নড়াচড়া করছে। এখানে কিন্তু আমরা ওয়াটার পার্ক সহ নিয়েছিলাম, তো সেই জন্য আমাদের ব্যাচ লাগানো হচ্ছে। কিন্তু এখানে আমরা একটা ভুল করেছি, আমরা থিম পার্ক এবং ওয়াটার পার্ক একসাথে টিকিট নেওয়া হয়নি, আলাদা আলাদা করে নিয়েছি। ওয়াটার পার্কের টিকিটটা যখন নিলাম তখন একটা ব্যাচ এখানে লাগিয়ে দেওয়া হয় ওয়াটার পার্কের জন্য। এখানে রাইডগুলো খুব সুন্দর ছিল, বাচ্চারা খুবই এনজয় করেছে। এবং এই টিকিটগুলো কিন্তু আলাদা করে নেওয়া যায়, আমরা কিন্তু একসাথে করে নিয়েছি। থিম পার্কের মানে ফুল প্যাকেজ নিয়েছিলাম একসাথে, আর ওয়াটার পার্কটা নিয়েছি আলাদা। তো যাই হোক, চাইলে দুটো একসাথে নেওয়া যাবে এবং চাইলে আবার আলাদা আলাদা নেওয়া যাবে। তো আলাদা নিলে একটু বেশি যাবে এটাই স্বাভাবিক। এবং এখানে আলাদা যে রাইডগুলোর প্রাইস ছিল এটা খুব রিজনেবল প্রাইসই ছিল, খুব বেশি একটা না, তবে ওভারঅল খুবই সুন্দর ছিল। এখানে ডাইনোসরের ডিমগুলো এগুলো দেখতে কিন্তু খুবই কিউট কিউট ছিল এবং আমার বাচ্চারা ওখানে ঢুকে খুব সুন্দর সুন্দর পোজ দিচ্ছিল, ছবি তুলেছিল। তো খুবই ভালো একটা পার্ক বাচ্চাদের জন্য এনজয় করার জন্য। এখানে আমি নাম জানতে পারলে অবশ্যই নামগুলো বলতাম এবং সাইড নয়েজের জন্য আমি অরিজিনাল নয়েজ মানে ভয়েসটা দিতে পারছিলাম না। এখানে কিন্তু ডাইনোসরের যে আওয়াজগুলো হচ্ছিলো সেগুলো কিন্তু শুনতে খুবই ভালো লাগছিলো এবং একটু ভয় ভয়ও লাগছিল। এই যে এখানে মূল আকর্ষণ ডাইনোসর যে বাদ্যযন্ত্র বাজায়, কিন্তু আনফর্চুনেটলি ওদের বাদ্যযন্ত্র ঝড়ে পড়ে গেছে, যার জন্য ওরা শুধু শুধুই মানে হাত পা নাড়াচ্ছিল, বাদ্যযন্ত্র আর বাজানো হচ্ছিল না। তো ওটা আমরা দেখে পরে গেলাম। এটা কিন্তু আজকে জাস্ট আমি পুরো ভিউটা দেখাচ্ছি, মানে পার্ক পুরোটা দেখতে কেমন এবং কী কী রাইড আছে সেগুলো। হ্যাঁ, আমার কিন্তু পার্ট 2-তে আমি বাকিগুলো দেখাবো কী কী রাইডে আমরা উঠেছি এবং ওয়াটার পার্কে যাওয়াটা মূলত আমার ভুল হয়ে গেছে, সেখানে আমার যাওয়াটা ঠিক হয়নি, কারণ এত মানুষ ছিল কি বলবো। ঈদের পরের দিন যেহেতু 2 দিন পর যেহেতু খুবই ভিড় ছিল, তো এটা যাওয়া খুবই মানে খারাপই হয়েছে, কারণ আমরা ঠিকমতো কোনো এনজয় করতে পারিনি ওয়াটার পার্কে। যাই হোক, তো এই যে বাচ্চারা খেলছিল এখানে, মানে ওরা আগে খেলবে। এখানে আমরা অনেক টাইম স্পেন্ড করেছি, বাচ্চারা প্রচুর এনজয় করেছে। এবং দেখেন এর থেকে এটা হচ্ছে সবথেকে বেশি ইন্টারেস্টিং একটা জিনিস, এইরকম আমি সচরাচর কোনো পার্কে দেখিনি। ঘাস বা গাছগুলো দিয়ে একটা মানে প্রাণীর যে স্ট্যাচু করা হয় সেগুলো করেছে। তো এটা ওভারঅল দেখতে খুবই সুন্দর ছিল। এবং পরবর্তী ভিডিওতে আমি দেখাবো আমরা কী কী রাইডে উঠেছি, কীতে উঠিনি। তো ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।